আজকে আমরা পাঠ করব মনোজ মিত্রের একাঙ্ক নাটক মদনের পঞ্চকাণ্ড, 1974 খ্রিস্টাব্দে রচনা। শ্রীমান Madan, চাকর Madan, আমাদের সেই চিরপুরাতন ভৃত্য Madan আপনাদের শ্রীচরণে কিছু নিবেদন করতে চাই। না ফুল নয়, বেলপাতা নয়, একটি চাকরির আবেদন নিয়ে এসেছে ও। শহরে বহু পরিবারে কাজ করেছে। হ্যাঁ, 8 বছর বয়সে গাঁ থেকে কলকাতায় এসেছিল। সেই থেকে এই পর্যন্ত অনেক ঘরের জল খেয়ে এখনো বেকার। মাঝে মধ্যে কাজের অফার পায় না যে তা নয়, পেয়েছে চায়ের দোকানে, স্টেট বাসের গুমটিতে, কিন্তু ওসব চাকরিও করবে না। মদনের জীবনের একটাই প্রতিজ্ঞা, একটাই স্বপ্ন, গৃহভৃত্য, মানে বাড়ির চাকর। যাই হোক, ওই যে Madan নিজের কথা নিজেই বলুক। এবার মোলে বাবু হব, রাখবো চাকর চাকরানি, পায়ের ওপর পাটি তুলে করব কত বাবুয়ানি, পায়ের ওপর পাটি তুলে করব কত বাবুয়ানি। পেন্নাম বাবু মশাইরা, ফের সেই চাকরির তরে আসা। বেকার জীবনে জ্বালা সহ্য হয় না। আর আমারও এমন প্রতিজ্ঞে, ভদ্র পরিবারে চাকরের চাকরি ছাড়া করবই না, নইলে কলকারখানায় কুলিগিরি তো করতেই পারি। না বাবু মশাইরা, জাত খোয়াবো না, না খেয়ে মরি মরবো, তবু জন্ম জন্ম আপনাদের চাকর হয়ে ফিরে আসব। কিন্তু আজকাল যে কি হয়েছে, লোকে আমার বয়সী লোক রাখতেই চায় না। অথচ দেখুন, পকেটে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে ঘুরছি। বলেন তো, এ সার্টিফিকেট কানা কে দিয়েছেন? আগে কলকাতার সবচেয়ে বড় বাবু। বলেন বাবু মশাইরা, এই কলকাতার সবচেয়ে বড় বাবুর নাম বলেন, যার নামে গেরস্তের কাছা ঢিলে হয়, দোকানদার ঝাঁপ বন্ধ করেন, স্কুলের পথে ছাত্রীরা দুগ্গা দুগ্গা জপ করে, গিন্নিমারা সাষ্টাঙ্গে মুচ্ছা যায়, পুলিশের বেল্টু খুলে যায়। আগে কেউ তারে রুখতে পারে না। বলেন তো বাবু মশাইরা, দু ঠ্যাঙালার কোন জীব আছে যার কামড়ে আগে দেশ নেতারাও হিমশিম খায়? তিনি কিন্তু আপনাদের বিলক্ষণ চেনা, একেবারে হাড়ে হাড়ে চেনা। ধরেন তার পরনে প্যান্টুলুন, প্যান্টুলুনের কুঁচকি পকেটে পঞ্চমুখী ছুরি, হাতে বালা আর গলায় মা কালীর মূর্তি বাঁধাছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন বাবু মশাইরা, তার নাম মাস্তান। সেই মাস্তান বাবুর সার্টিফিকেট রয়েছে আমার কাছে।
আজ্ঞে আমি তো মাস্তান কুঁদো বাবুর প্রাক্তন চাকর। আজ্ঞে কুঁদো মাস্তানের আর কি বর্ণনা দেব বাবু মশাইরা, একবার কি একবার আপনারা সকলেই তার খপ্পরে পড়েছেন। ঘড়ি, আংটি, বোতাম, মানি ব্যাগ একবার না একবার তার হস্তে অর্ঘ্য দিয়েছেন, কেউ বা কেউ বা তার শ্রী হস্তে ধোলাইও খেয়েছেন। বাবু মশাইরা, আগের আমলে জমিদারের শাসন চলতো, এ জমিদারের আন্ডারে এতটা পর্যন্ত, ওধারে আর এক জমিদার। তো কলকাতাও শাসন করে তেমনি কটা মস্তান মিলে। এনার সীমানা ধরেন ধরেন ওই জুতার দোকান পর্যন্ত, আর ওনার সীমানা ওই খালপার পর্যন্ত। গোটা শহরে এক ছটাক জমি পড়ে নেই আগে, যেটা কোনো না কোনো মাস্তানের আন্ডারে পড়ে না, এমনকি শ্মশানও মাস্তানের আন্ডারে। তো আমার মুনিব কুদো মস্তান হলেন সবার সেরা, সবার গুরু। তো এনার আন্ডারে আছে আরো 20 জন চুটকে মস্তান, সুন্দর সুন্দর নাম তাদের, রন্টে ফন্টে সন্টে ঝন্টে। আর আছে খানকয় মোটর বাইক। 10 জনে মিলে একখানা সাইকেলে ঝুলে যখন কমে বেরুতেন, ঠিক মনে হতো কিষ্কিন্দের হনুমানেরা লঙ্কা কাণ্ডে চলেছেন। আগে লঙ্কা মানে হলো মালগাড়ির ওয়াগন, এক একখানা মাল বোঝায় ওয়াগন, এক এক রাত্রিরেই ফর্সা। আমার মস্তান বাবুরা গাড়ি ভেঙে মাল বার করতেন, আর আমি ধোপার গাধার মতো সেই বোঝা পিঠে বয়ে বয়ে গোডাউনে ঢোকাতাম। বড্ড খোলতায় কারবারে নিযুক্ত ছিলাম আগে, ভয় ডর একটু ছিল না। আগে ভয় পাবো কেন, কারে ভয় বাবুজার মস্তান। কুঁদোবাবু ছাদের ওপর সর্বক্ষণ ঝুড়ি ঝুড়ি ছোট খোকা মজুত। কুঁদোবাবু বলতেন,
কিরে মদনা, আজ কঝুরি ছোট খোকা বাঁধলি রে?
আগে 50টা ছোট খোকা বাঁধা হয়েছে।
তুই শালা কোনো কমবেন না রে, এত মশলা এনে দিলাম, মাত্র 50টা হবে। সন্ধ্যের পর হাজার খানেক ছোট খোকা টপকাতে হবে।
আগে এতক্ষণে নিশ্চয় বুঝেছেন বাবু মশাইরা, ছোট খোকা মানে হলো গিয়ে হাত বোমা। তো বেলা 10টা নাগাদ গলির মাথায় ভজার দোকানে বাবু তার চামচেদের নিয়ে হেডকোয়ার্টার খুলে বসেন। এ সময়ে সে দোকানে আর কোনো খদ্দের ঢুকতে পাবে না, খালি কুঁদোবাবু আর তার চামচেরা। তিনি বিনা পয়সায় মামলেট খাবে, জুয়ো খেলবে, নেশা করবে। ভজা যদি একবারও আপত্তি করেছে তো
দেবো শালা একখানা টুপকে, দোকান তোর খালের ভেতর হামাগুড়ি খাবে। বেশি পটপট করবি কি শালা, বোমা ঝেড়ে খোমা পাল্টে দেবো।
খোমা মানে আগে এই মুখখানা, কি চমৎকার ভাষা বলেন।
তা ভজা আর কি করে, তক্ষুনি মাম ভেজে কুঁদোবাবুরে পেন নাম করে। তা ধরেন পেন নাম আর পেন নামই কুঁদোবাবু অঢেল পেয়ে থাকেন। ফুটপাতে যত হকার বসবে, বাজারে যত দোকান বসবে, আলু পটল মাছ বেগুন মিষ্টি জামা কাপড় সব দোকানদারকেই কুঁদোবাবুকে পেন নামি ঠেকাতে হবে।
নইলে সালা ধোলাই দিয়ে ল্যাম্পপোস্টে শুকোতে দেবো। হ্যাঁ।
আবার ধরেন পাড়ায় নতুন ভাড়াটে আসবে, তো আগে কুঁদোবাবুর সাথে হ্যান্ডশেক করতে হবে। সে তুমি ডাক্তারি হও, উকিলই হও আর প্রফেসরই হও, হুম হুম বাবা যত বড়ই হও তুমি কুঁদোকে ভজনা না করে পাড়ায় ঢুকতেই পারবে না। আগে আমার বাবু শ্রী শ্রী কুঁদো বাবু আবার পাড়ার চিফ জাস্টিস, তার এলাকায় যত ঝামেলা সব মীমাংসা করবেন তিনি। বুড়ো দাদুরা পর্যন্ত আসেন, বাবা কুঁদু।
কে বে মেসোমশাই? কি হয়েছে বে মেসোমশাই?
বাবা কুঁদু, তুমি থাকতে মেসোমশাইকে এও সইতে হবে বাবা।
আরে এসব ন্যাকড়াবাজি বন্ধ করে ঝেড়ে কাশো না মেসো, বেশি টাইম নেই। কেসটা কি?
আমার ভাড়াটেটা তুলে দিতে হবে বাবা কুঁদু, বেশি ভাড়ায় নতুন ভাড়াটে পেয়ে গেছি বাবা, এটিকে হটিয়ে দাও বাবা কুঁদু।
ঠিক আছে, ফুটিয়ে দেব, কিন্তু খরচাপাতি করতে হবে মেসোমশাই।
বলো বাবা, কত চাও?
আপাতত চারখানা বড় গজ ছাড়ো।
গজ কি বাবা কুঁদু?
গজ গজ 500 টাকার পাত দিবে। তুমি মায়ের কিচ্ছু লেখাপড়া করোনি মেসো।
চারখানা গজ পকেটে গুঁজেই কুঁদোবাবু গা ঝাড়া দিয়ে বসেন।
আবে রন্টে শুনবে, আমার এই মেসোটার পুরনো ভাড়াটে শালাকে ফোটাতে হবে। ভাড়াটে শালার ছোট মেয়েটা রোজ সন্ধেবেলা গান শিখে ফেরে, সামনে একটু লেচে দিবি?
ব্যাস, পরপর দু সন্ধে রন্টে লেসে দিল। পার্কের কোণে মেয়েটার পথ আটকে হুই হুই একেবারে ক্যাবারে নৃত্য। ওমা, 3 দিন পরে মেশোবাবুর ভাড়াটে দেখি ঠেলার পরে মাল সাজাচ্ছে। তবে কুঁদো মস্তানের সাথে চালাকি, তুমি তো সামান্য ভাড়াটে, বাবু ইচ্ছে করলে ইয়ে করে ইয়ে দিয়ে ইয়ে করতে পারেন। বাবু হলেন মাস্তান।
জানিস রে মদনা, মাস্তান শব্দের মানে কি?
কি বাবু?
ম্যাস্ট্যান।
ম্যাস্ট্যান?
ম্যাস মানে হলো জনসাধারণ, ট্যান মানে ট্যান করাবে, ট্যান করা। গরু ছাগলের চামড়া ছাড়িয়ে ট্যান করে দেখেছিস তো? আমিও তেমনি ম্যাসের চামড়া ছাড়িয়ে ট্যান করি।
তো বুঝলেন বাবু মশাইরা, কুঁদো বাবুর টাকা পয়সার একটু ট্যান পড়লো, অমনি জনগণকে ট্যান করা শুরু করলো। লাগিয়ে দিলেন একটা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, শনি মনসা, বাবু আমার যাবতীয় দেবদেবীর ইজারা নিয়েছেন।
বিল বই এক লোট ছাপানোই রয়েছে, শুধু লিখতে যেটুকুন দেরি। প্রত্যেক ফ্যামিলির নামে 100 করে চাঁদা বসিয়ে কুদোবাবু হাজির।
কই দাদা, সে বারোয়ারি কালী পুজোর চাঁদাটা ছাড়ো।
সে কি ভাই কুদো, জ্যৈষ্ঠী মাসে কালী?
ও পছন্দ হলো না, ঠিক আছে, কালীতে খুশি না হও, ওটা জামাই ষষ্ঠী বসিয়ে নাও।
সে কি ভাই কুদো, জামাই ষষ্ঠী কখনো বারোয়ারি হয়?
হয় বে, পেটে চেম্বার ঠেকালে সব হবে, সব হবে।
সঙ্গে সঙ্গে ওধারের বাবু কেঁচো হয়ে গেল। না না, চেম্বার কেন, দিচ্ছি ভাই, তোমায় চাঁদা দেবো না তা কি হয়। চেম্বার শুনেই খটখট করে সব বাড়ির দরজা খুলে গেল, ঝপঝপ করে চাঁদা পড়তে লাগলো। ব্যাস, কুঁদোবাবুর এক বছরের বাবুয়ানির জোগাড় হয়ে গেল।
কে বে মদনা, সে জামাই ষষ্ঠীটা কিরকম ঝাড়লাম বে?
আগে বড্ড জোর ছেড়েছেন, এবারে অন্ন পেরাশনটাও বারোয়ারি করে ছেড়ে দেন বাবু। আপনার মতো ধার্মিক আর জন্মাবে না বাবু। তবে কিনা কুঁদো মস্তানের খাজনা আদায়ের সবচাইতে বড় তালুক হলো পাড়ার স্কুল আর কলেজ, দুইখানাই বাবুর কবজায়। ভর্তি থেকে শুরু করে এক্সামিন পর্যন্ত সব তার আন্ডারে চলে। ক্যান্ডিডেট পিছু 50 টাকা করে ধার্য। কুঁদোবাবু নিজে আগে ক্লাস 1 পাস না, অথচ তিনি বিএ এমএ ক্লাসের এক্সামিন নেবেন। বাবু আমারে বলেন,
কিরে মদনা, শিক্ষাটাকে কিরকম ম্যানেজ করছি বে?
এতে আর আশ্চর্য কি? আমি কই, ও বাবু, যারা মরা পড়ায় তারা তো আগে ক অক্ষরও চেনে না, তবে তারা বিএ এমএ পাশ করা লোক পড়ায় কি করে? আপনিও তেমনি বাবু স্কুল কলেজের মরা পড়াচ্ছেন। পাকাল মাছ দেখেছেন বাবু মশাইরা, মুঠো করে ধরতে গেলে ফুরুত করে গেলে বেরিয়ে যায়। কুঁদো বাবুরেও তেমনি কেউ ধরতে পারে না, কি করে পারবে? আগে কুঁদো বাবু যে ওপর মহলের বাবুদের হাত করে রেখেছেন, তুই ভুল বললাম, ওপর মহলই কুঁদো বাবুরে হাত করতে পেলে বলতে যায়। ধরেন কেষ্টবাবু, তিনি তো একজন কেউ কেটা বাবু। রাত 2টোর সময় কুঁদো বাবুর ঘরে হাজির। ভাই কুঁদো, ইলেকশন তো এসে গেল, আমি তো তোমার ভরসায় দাঁড়ালাম, তুমি আমার সঙ্গে আছো তো ভাইটি?
ওসব কুলপি পিরিত ছেড়ে খাস কথা বলো কেষ্টদা, মাল কিরকম ছাড়তে পারবে, নইলে আমি কিন্তু সুশীলদার দলে ভিড়ে যাব। হ্যাঁ।
না না, সে কি কুঁদো ভাইটি, এতকাল একসঙ্গে কাটালাম, কতবার তোমাকে ধরে নিয়ে গেল, আমি তোমাকে ছাড়িয়ে আনলুম, আজ চলে যাবে তাই কি হয়? শোনো, একবার জিততে পারলে তোমায় আর কে পায় ভাই। ঢ্যাম গুড় গুড় ঢ্যাম গুড় গুড় ভোটের বাদ্যি বাজলো, আর কুদো মাস্তান জিপ গাড়ি হাঁকিয়ে ঘুরে বেড়ায়।
এই যে দাদারা, দিদিরা, মায়েরা, বোনেরা, বাপের সুপুত্তুরেরা, কেষ্টদাকে ভোটটা দেবে।
ভোটে কেষ্টদা জিতলে তোমাদের পাড়ায় পাড়ায় হাসপাতাল গড়ে দেব, আর যদি কেষ্টদা হারে তাহলে ঘরে ঘরে হাসপাতাল বানিয়ে ছেড়ে দেব।
এত কাণ্ডের পরে বাবু মশাইরা কার যে কখন কি হবে কিছু বলা যায় না। এমন যে কেষ্টবাবু সেও হেরে গেল, জিতে গেল সুশীল বাবু। আর তখনই আমার মনে হলো, এই রে, এইবারে মরেছি রে, এইবারে তো কুঁদোবাবুর খেল খতম। কেষ্টবাবুর মতো সহায় ডুবেছে, ভর দুপুরে কুদো মস্তানে সূর্যি ডুবেছে। এইবারে তো সুশীলবাবুর ছেলেরা চাঁদা করে কুঁদরে ঠেঙাবে, ঠেঙিয়ে বৃন্দাবনে পাঠাবে এবং আমারেও মথুরা পাঠাবে। আমি যে কুঁদো মস্তানের অনুগত ভৃত্য, ভগারে কি প্যাসেই পড়লাম রে, কোথায় যাই? না সেরে শহরে এসেছিনু দুটো ভালো মন্দ খাবো বলে, এমন করে ফেসে যে যাবো তা তো বুঝিনি। এমন বাবুর পাল্লায় পড়বো ভাবিনি রে। নিজের গালে নিজে থাবড়া দিতে দিতে দে ছুট দে ছুট। কিন্তু বাবু মশাইরা, মিশেই আমি এত 7-17 ভাবছিলুম। সন্ধেবেলার মধ্যেই শুনলাম কুঁদোবাবু জামা পাল্টে সুশীল বাবুর দলে ভিড়ে গেছে। আগে তা তো যাবেই, ম্যাচকে যারা ট্যান করে তাদের তো ঘন ঘন দল বদল করতেই হবে, না হলে পিঠের চামড়া বাজবে কি করে, তাই নাকি বলেন? এবার মইলে বাবু হব, রাখবো চাকর চাকরানি, পায়ের ওপর পাটি তুলে করব কত বাবুয়ানি, পায়ের ওপর পাটি তুলে করব কত বাবুয়ানি।